সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জমানায় তার উম্মতের মধ্যে কে সবচেয়ে বেশি নিকৃষ্ট ছিল এবং সবচেয়ে বেশি কে সর্বোত্তম ইমানদার ব্যক্তি ছিল। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একদিন বললেন, ইয়া রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে আমি জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আগামী দিন সকালবেলায় তুমি রাস্তায় বসবে, সর্বপ্রথম যে রাস্তা থেকে যাবে তখন যাকেই দেখবে তুমি মনে করবে সেই সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন সকালবেলায় রাস্তায় বসলেন। একটি লোক কোলে একজন শিশুকে নিয়ে রাস্তা অতিক্রম করল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দেখে মনে করলেন যে ইনি সবচেয়ে আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। কিছুক্ষণ পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি জানতে চাচ্ছি আপনার কাছে আমার উম্মতের মধ্যে সবচেয়ে সর্বোত্তম ব্যক্তিকে এবং আল্লাহর প্রিয় বান্দাকে, আপনার প্রিয় বান্দাকে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে সন্ধ্যার পূর্বে, অর্থাৎ সন্ধ্যাবেলায় তুমি রাস্তায় বসবে, সর্বপ্রথম যে ব্যক্তিকে তুমি সূর্য অস্তের পরে যে ব্যক্তিকে তুমি রাস্তা অতিক্রম করতে দেখবে, রাস্তা থেকে যাবে, সেই সর্বোত্তম ব্যক্তি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই একই ব্যক্তিকে আবার সন্ধ্যার পরে সর্বপ্রথম দেখলেন একটি শিশু কোলে নিয়ে ওই পুরুষ লোকটাই আগমন করছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, আমি তো এক ব্যক্তিকেই সকালবেলায় এবং সন্ধ্যার পরেই দেখলাম। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই লোকটি যখন শিশুকে নিয়ে সকালবেলায় রাস্তা অতিক্রম করে জঙ্গলের মধ্যে প্রবেশ করলো, তখন তার সন্তান তাকে জিজ্ঞেস করলো, হ্যাঁ আমার পিতা, এই জঙ্গলের চেয়ে সবচেয়ে বড় কিছু আছে নাকি? তার পিতা বলল, হ্যাঁ, জঙ্গলের চেয়ে বড় কিছু আছে, সেটা হলো পাহাড়। আবার শিশু বলল, পাহাড়ের চেয়ে বড় কিছু আছে? আবার পিতা বলল, পাহাড়ের চেয়েও আছে আসমান বড়। আবার শিশু বলল, আসমানের চেয়ে বড় কি? পিতা বলল, আসমানের চেয়েও আল্লাহ রব্বুল আলামিনের দয়া সবচেয়ে বড়, কারণ বান্দারা যে পাপ করে, আমার জীবনে যে পাপ করেছি, এই পাপ হলো সবচেয়ে বড়, আসমানের চেয়েও হলো আমার এই পাপ সবচেয়ে বড়। তো শিশু বলল, এই পাপ মার্জনার উপায় কি? পিতা তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস করে দোয়া করলো সবচেয়ে পৃথিবীর মধ্যে পাপ তার কাছে মনে হচ্ছিল যে আমি যে পাপ করছি এটাই হলো সবচেয়ে বড় জিনিস। আল্লাহ রব্বুল আলামিন এর কাছে যখন তওবা করলো, ভুল স্বীকার করে মাপ চাইল, আল্লাহ রব্বুল আলামিন দয়া সাগর করুণাময় তাকে মাফ করে দিয়ে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি থেকে সবচেয়ে ভালো বান্দায় পরিণত করলো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই ছিল সকালবেলায় নিকৃষ্ট ব্যক্তি, এই ব্যক্তি সকালবেলায় ছিল নিকৃষ্ট ব্যক্তি এবং তওবা করার কারণে, আমার কাছে ক্ষমা চাওয়ার কারণে এই ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম এবং আমার প্রিয় বান্দা।